আসসালামু আলাইকুম, Samara's Kitchen আপনাদের স্বাগত। আজকে আমি ডালের রেসিপি করে দেখাবো। বিকালের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে ডালের বড়া দেওয়া যেতে পারে। এখানে আমি চারশো গ্রাম খেসারি ডাল নিয়েছি, চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এটাকে এখন ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারে ডালগুলো ঢেলে এক কাপ পানি দিয়ে আধা ভাঙা করে নেব। একটু খেয়াল রেখে ব্লেন্ড করতে হবে যেন আধা ভাঙা থাকে, পুরোপুরি যেন ব্লেন্ড না হয়ে যায়। পুরোপুরি ব্লেন্ড হয়ে গেলে ডালের বড়াটা মচমচে হবে না। দেখতেই পাচ্ছেন, এরকম আধা ভাঙা করে নিতে হবে। ব্লেন্ড করা ডালের মধ্যে আধা কাপ পেঁয়াজ কুচি, এক টেবিল চা চামচ কাঁচামরিচ কুচি দিয়ে দিব। দিয়ে দিব এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, এক চা চামচ মরিচের গুঁড়া। আপনারা চাইলে কম বেশি মরিচের গুঁড়া দিতে পারেন। হলুদ গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ করে দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এক কাপ পরিমাণ বেসন, হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এভাবে ডালের বড়া আপনারা সহজে বানিয়ে নিতে পারবেন, বাচ্চারাও খুব পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। সহজে রান্না করা যায় এরকম ভিডিওগুলো দেখতে আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। মেশানো হয়ে গেছে, এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি ভালো করে মিশিয়ে নেব। অন্যদিকে চুলো একটা প্যান বসিয়ে দিয়েছি। সামান্য তেল দিয়ে ভালো করে গরম করে নিব। বড়াগুলোকে দিয়ে দিব। বড়াগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তৈরি হয়ে গেল মজাদার মচমচে ডালের বড়া। বাকি যে ডালের ডোটুকু রয়েছে ওটুকু আমি ফ্রোজেন করে নেব। ফ্রোজেন করার জন্য প্লেটের মধ্যে এভাবে আমি বড়ার আকারে সাজিয়ে নিয়েছি। প্লেট এবং ট্রের বড়াগুলোকে আমি ছয় সাত ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিলাম। ছয় সাত ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। বড়াগুলো বরফে জমে গেছে, শক্ত হয়ে গেছে। একটা কাঁটা চামচের সাহায্যে বড়াগুলোকে প্লেট থেকে উঠিয়ে নেব। বড়াগুলোকে একটা বক্সের মধ্যে এভাবে সংগ্রহ করে নেব। বক্সগুলোকে ডিপ ফ্রিজে রেখে দেব, যখন মন চাইবে তখনই ভেজে খেয়ে নিতে পারবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।